তো আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা আজকের যে মূল টপিক সেটা হচ্ছে শীতকালে খরগোশের কিভাবে যত্ন নেবে, সেই নিয়ে আজকের এই পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে। তো চলো ভিডিওটা শুরু করছি। এই যে খরগোশটা, এই খরগোশের যত্ন নেওয়ার আগে তোমাদের তিনটে জিনিস মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে এক, এদেরকে গরম জায়গায় রাখতে হবে, কারণ ভীষণ ঠান্ডা পড়ছে এখন, ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওই জন্য এদের শরীর খারাপ হতে পারে। তো একটা ঘরের মধ্যে কিছু একটা পেতে দিতে হবে যাতে এদের গরমটা, এই গরমটা লাগে, ঠান্ডা যেন না লাগে। আর দুই নম্বর হচ্ছে এদের একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে, যাতে একটু হালকা উষ্ণ গরম যাতে এরা খেতে পারে, যাতে ঠান্ডা না লাগে। ঠান্ডা লাগলে এদের শরীর খারাপ হতে পারে এবং তারা মারাও যেতে পারে, ঠিক আছে? তো এই জন্য চেষ্টা করবে একটু হালকা সামান্য উষ্ণ গরম জল দিলে এদের ভালো হয়। তো চেষ্টা করবে একটু গরম জল দেওয়ার জন্য। আর এদেরকে খেতে দিতে মোটামুটি শুকনো খাবার খেতে দিতে পারেন, ভাত দিতে পারেন, আবার এছাড়াও কিছু পালং শাকের পাতা এগুলোও দিতে পারেন। আর তিন নম্বর হচ্ছে শীতকালে এদের স্নান যেন না করানো হয়। স্নান করলে এরা এদের ঠান্ডা লাগবে এবং ঠান্ডা লাগলে আপনার খরগোশ রোগে আক্রান্ত হতে পারে। তো খরগোশের মূলত যে বিষয়টা হয় শীতকালে যেটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে ঠান্ডায় লাগে, মূলত ঠান্ডা লাগলে খরগোশটা মারা যেতে পারে। এই শীতকালে খরগোশগুলোকে রোদে রাখার চেষ্টা করবেন। রোদে রাখার চেষ্টা করলে, রোদে থাকলে এরা এদের ঠান্ডাটা অনেকটা কম লাগবে এবং ঠান্ডা লাগলেও ঠান্ডা লাগলেও সেটা সেরে যাবে। তো সাবস্ক্রাইব।